অনেক দিন ধরে ঘুরতে যাওয়া হয় না, তো ভাবলাম যে কিছু জায়গা থেকে একটু ঘুরে আসি খোলামেলা পরিবেশ থেকে। আমরা ন্যাচারালি তো কোনো রেস্টুরেন্টে বা কোনো জায়গায় গেলে হয় কি, মানে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে বের হয়। তো অনেক দিন ধরে খাওয়া দাওয়া প্লাস পাশাপাশি একটু খোলামেলা জায়গায় ঘোরাঘুরি, সেটা হয়ে উঠতেছিল না। তো ভাবতেছিলাম যে একের পর এক অসুস্থতার মধ্যে যাচ্ছিলাম আর কি। তো যাই হোক, আজকে মানে দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়ার পর এত অলস, এত অলসতা লাগে, এত আলসামি লাগে যে দুপুরে খাওয়া দাওয়ার পর একবার যদি বিছানায় শোয়া হয় তখন আর উঠতে মন চায় না। তো যাই হোক, সেই জায়গা থেকে আমাদের আর ঘুরতে বের হওয়া হয় না, বিকালবেলা খুব কম সময় বের হয়, ওই যে ক্লান্ত শরীর আর উঠতে মন চায় না সেই জায়গা থেকে। তো যাই হোক, আমরা ফাইনালি দুজনে বের হয়ে যাই। তো বের হয়ে যেতে যেতে রাস্তায় অনেকগুলো স্পট পড়ে, সুন্দর সুন্দর পরিবেশ, মানে গ্রামীণ যে পরিবেশটা সেটা আমার কাছে খুব ভালো লাগে এবং প্রাকৃতিক দৃশ্য, সবুজ কালার, মানে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে আমার বরাবরই। আমি ন্যাচারালি সবসময় প্রাকৃতিক লাভার, সেটা তো বলার অপেক্ষা রাখে না। তো আজকে মানে ন্যাচারালি বৃষ্টির দিন একটু কাদা বেশি হয় এবং জ্যাম মানে যানজটটা একটু বেশি লাগে আর কি। তো যাই হোক, রাস্তায় গাড়ি ঘোড়ার মধ্যে অনেক গাড়ি ঘোড়া চলতেছিল, সেই জায়গা থেকে আমরা মানে চলে যাই অন্য একটা প্লেসে। রাস্তার মধ্যে দাঁড়িয়ে ছবি তোলা অনেকটা রিস্কি, তো সাথে যদি ছোট বাচ্চা থাকে তো তাহলে তো আর কোনো কথাই নেই। আর আমরা একটা খোলামেলা, আর এইখান থেকে রাস্তা থেকে বের হয়ে চলে যাই অন্য একটা খোলামেলা পরিবেশে। সেই পরিবেশটা হচ্ছে নিমতলি ব্রিজ এইদিকে আর কি, মেবি আপনারা অনেকেই চিনেন। তো যাই হোক, নিমতলি ব্রিজে এই যে এখানে খোলামেলা পরিবেশটা খুব ভালো লাগতেছিল। আর তাছাড়া বর্ষাকালে এই জায়গাগুলো পানি টইটম্বুর হয়ে থাকে, প্রচুর পরিমাণে আশেপাশে পানি থাকে এই জায়গাগুলোয়। তো যাই হোক, এখন যেহেতু তেমন বর্ষা, মানে এখন বর্ষাকাল, আমি যখন ভিডিওটা করেছিলাম একটু আগে, কিছুদিন আগে, তো সেই জায়গা থেকে তখন বর্ষাকালটা একটু কম ছিল, বর্ষা ছিল, কম ছিল আর কি। তো যাই হোক, এই যে আমার পিছনে একটা বাড়ি দেখতেছেন, সেটা তো করুণ কঠিন কাহিনী, এই তো এটা অন্য এক সময় শেয়ার করব আপনাদের সাথে। তো যাই হোক, এখন আমরা চলে যাই রেল লাইনে, নিমতলি ব্রিজের এখান থেকে চলে যাই রেল লাইনে। এটাকে কি বলে, লোহার ব্রিজ বলে, লাল ব্রিজ বলে অনেকেই, লাল ব্রিজ, লোহার ব্রিজ এই নামেই চিনে বেশি। তো রেল লাইনে চলে যাই। রেল লাইনে ছবি তুলতে গেলে আবার অনেকটা রিস্কি, অনেকটা ঝামেলা, কারণ আশেপাশে কোন জায়গা থেকে কোন সাইড দিয়ে ট্রেন চলে আসে সেটা বলা যায় না, কারণ রেল লাইনে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে থাকে ন্যাচারালি সব সময়, আর এটা তো আমরা সবাই জানি। আর সতর্কতার সাথে মানে ছবি ফটো সেশন এগুলো করতে হয়। আর তাছাড়া আমার মেয়েকে আমি হুন্ডার উপরেই রেখেছিলাম, রেল লাইনে হাঁটতে দেইনি, কারণ কোন জায়গা থেকে কি হয় আসলে বলা যায় না, সবই আল্লাহ পাকের ইচ্ছা। তারপর তো সাবধান সতর্কতা অবলম্বন করতেই হবে, তাই না? তো রেল লাইনে বসে বসে ফটো সেশন করতেছিলাম। ফটো সেশন শেষে চলে গেলাম একটু ফুচকা খেতে। আমি আর মাঝখানে ঝালমুড়িও খেয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, ঝালমুড়িতে আবার চুল ছিল, সেটা আমার ঘৃণা লাগতেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করি নাই। তো যাই হোক, তারপর ফুচকা খেতে চলে যাই। ফুচকাটা মোটামুটি ভালো ছিল এবং গরম ছিল তো। তাছাড়া কৃষ্ণচূড়া গাছের ডালে বসে ফুচকা খাচ্ছি, সেটার ফিলিংসই আলাদা, তাই না?